আজ একটা জনপ্রিয় রেসিপি বানাবো ঘরের ঘরোয়া উপকরণ দিয়ে, যাতে আপনারা আপনাদের ঘরেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। প্রিয় দর্শক, আজ বানাবো ফ্রাইড চিকেন, তাও আবার KFC স্টাইলে। তো তার জন্য না টেনে না ফরওয়ার্ড করে সম্পূর্ণটা দেখতে হবে, তাহলে সম্পূর্ণ টিপস আর ট্রিক্সগুলো পেয়ে যাবেন। তাতে করে আপনাদের সুবিধা হবে আর টেস্ট একই রকম হবে। এমনি জেনারেলি কিভাবে বানানো যায় সেটাই দেখাচ্ছি, তবে বাটার চিকেন অথবা দই পানিতে গুলে তার মধ্যে ডুবিয়ে রাখলেও হয়ে যায়। এখন আমি এই পানির মধ্যে দিয়ে নিলাম অল্প একটু আদা গুঁড়ো, আর দিলাম ভিনেগার, আর দিচ্ছি সয়া সস। স্পুন পরিমাণে এক চামচ করে দিলেই হবে। এখন দিতে হচ্ছে আধ চামচ মতো আদা রসুনের পেস্ট। এরপর দিচ্ছি অল্প পরিমাণ চিকেন মশলা। চিকেন কারি মশলা যেটা ঘরে আমাদের সচরাচর থাকে সেই মশলা দিয়ে নিলাম স্বাদ মতো নুন। আর এই স্বাদটা হবে এই পানির পরিমাণে। ভালো করে এবার এটাকে গুলিয়ে নিয়ে ধুয়ে রাখা চিকেন পিসগুলো এর মধ্যে দিয়ে নেব। তবে KFC স্টাইলে করছি যখন, তাই রানগুলো দিয়েই বানাবো। দুই এক পিস যদি ব্রেস্টের পিস দেওয়া যায়, দিতে চাইলে দিতে পারেন, খেতে বেশ ভালোই লাগে। তো আমি এখানে রান আর কটা চিকেন ব্রেস্টের পিস দিয়ে বানাবো। এখন সব কটা চিকেন রান আমি এর মধ্যে ডুবিয়ে ঢাকনা বন্ধ করে প্রায় ছ সাত ঘন্টা মতো একে রেখে দেব। এইরকম রেস্টে রাখার সময় অল্প কয়েক দানা চিনি ছড়িয়ে তারপর ঢাকনাটা বন্ধ করে রাখছি। এই চিনিটা ছড়িয়ে দেওয়ার কারণ হলো চিকেনের মিটের মধ্যে একটা যে শুকনো খড়খড় ভাবটা থাকে ওটা থাকবে না। চিনিটা দিলে সফট ভাব হবে আর খেতেও ভালো হবে। ফিরে এলাম ছ ঘন্টা পর, আর এই টাইপের একটা ট্রে নিয়ে নিয়েছি। এর মধ্যে চিকেন পিসগুলো সমস্ত তুলে নিয়ে একটা টিস্যু পেপার দিয়ে, যেটা আমাদের কিচেন পেপার বলা হয়, সেই টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। ভালো করে মুছে নিচ্ছি, যদিও এই রানগুলোর গায়ে ডুবিয়ে রাখার সময় যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো একটু একটু লেগে আছে, সেগুলো থাকলে অসুবিধা নেই, খেতে ভালো লাগবে। এখন একটা প্লেটের মধ্যে, এরকম ছড়ানো একটা প্লেটের মধ্যে আমি প্রয়োজন মতো ময়দা আর কর্নফ্লাওয়ার, আর এর সাথে লাগবে দু চামচ তিন চামচ মতো চালের গুঁড়ো। এই মিশ্রণটা একটু বেশি পরিমাণে করতে হবে, কারণ অনেকগুলো রান আছে, তাই আপনাদের রানের পরিমাণ অনুযায়ী আপনারা এই মিশ্রণটা বানাবেন। এটা শুকনো হয়ে থাকলেও অসুবিধা নেই, নষ্ট হবে না। শুকনোটাই ফ্রিজের মধ্যে আবার রেখে দিলে বহুদিন আবার এটাকে ব্যবহার করা যাবে। এর মধ্যে দিয়ে নিলাম চিকেন কারি মশলা, দিয়ে নিলাম গোলমরিচ, দিয়ে নিলাম সিজলিং যে পাউডারগুলো হয়, যদি না থাকে না দেবেন, যেটাকে মিক্স হার্বস বলা হয়, যদি না থাকে ওটা দেওয়ার দরকার নেই। আর এর মধ্যে দিলাম অল্প একটু নুন। এতে সাধারণত আদা রসুনের ড্রাই গুঁড়ো দেওয়া হয়, আমি এটা কাঁচা পেস্টই দিলাম, কারণ সবার ঘরে এই ড্রাই পাউডারটা না থাকতে পারে, জিঞ্জার গার্লিক পাউডার। তো সেই হিসাবে আমি কাঁচাটা দিয়েই এটা বানালাম। মশলাটা একটু ভিজে এটাকে ভালো করে ওই জন্য একটু মাখিয়ে নিতে হবে। এটা মাখানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে এসে আমি একটা ডিম ভালো করে ফেটিয়ে নেব। আর যে মিশ্রণটা করে রাখলাম ওইখান থেকে এক চামচ মতো এর মধ্যে দিয়ে নেব। ব্যাস, এটাকে ভালো করে এবার একটু মেখে নিতে হবে। দিয়ে নিলাম একটু কর্নফ্লাওয়ার, একটু বেশি পরিমাণ কর্নফ্লাওয়ারও দিলাম। তো এটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। হাতের সাহায্যে পারলে তাই করবেন, মাখিয়ে নেবেন, তাহলে এর মধ্যে লাম্পসটা থাকবে না, সুবিধা হবে। ব্যাস, এইভাবে চটকে চটকে ভালো করে এটাকে গুলে নিতে হবে। গোলা ব্যাটারটা এখন রেডি। এখন চুলোর মধ্যে একটা এই ধরনের ডিপ প্যান বসিয়ে দিতে হবে, দিয়ে তার মধ্যে তেল ভরে নিতে হবে। একদম ভর্তি তেল দিলে হবে না, উপচে যাবে। আর ঠিক এটা যেভাবে ডুবো তেলে ভাজা যায় সেই পরিমাণ তেল দিয়ে গরম করতে হবে, তবে খুব বেশি গরম প্রথমে করব না। এখন চিকেন পিসগুলো ওই শুকনো মিশ্রণের মধ্যে একবার গড়িয়ে নিয়ে তারপর আবার এই গোলার মধ্যে ডুবিয়ে আবারও শুকনো মশলায় এটাকে দিয়ে ভালো করে হাতে করে চেপে চেপে একদম সম্পূর্ণ মুঠো করে করে চেপে চেপে এর মধ্যে লাগিয়ে নিতে হবে। মিশ্রণটা যত ভালো লাগবে তত এটা ভালো হবে। তবে বলতে ভুলে গিয়েছিলাম, এই চিকেন পিসগুলো যদি উইথ স্কিন হয় তাহলে আরও ভালো হয়, আর না হলে একটু কাট লাগিয়ে নিলে খুব ভালো এর গায়ে এগুলো ধরে যাবে এই মিশ্রণগুলো, আর তখনই ঝাড়লে খুব সুন্দর এই রকম ক্রামস দেখা যাবে। আর চিকেন পিসে যত বেশি ক্রামস আসবে তত ভালো এই KFC চিকেন তৈরি হবে। আমি ঝেড়ে নিয়ে দেখলাম এখনও আরেকটু এর গায়ে ধরাতে হবে, তাই ঠিক এইভাবে চেপে চেপে ধরিয়ে নিচ্ছি। আর যত বেশি ঝাড়া যাবে তত বেশি এরকম ক্রামস তৈরি হবে, দেখতে অতটাই ভালো লাগবে। এখন আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। খুব হুটোপুটি করে ছাড়লে কিন্তু তেল উপচে পড়বে, সেই জন্য আস্তে আস্তে এই কাজটা করতে হবে। দেখুন কত সুন্দর ক্রামস তৈরি হচ্ছে। যত বেশি ঝাড়া যাবে তত ভালো ক্রামস তৈরি হবে।
আর চিকেনগুলো ভাজার নিয়ম হলো, প্রথমে যখন তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয় তখন মিনিট দুই কোনোভাবেই এগুলোকে নাড়ানো যায় না। মিনিট দুই পর তারপরে এগুলোকে পাল্টে উল্টে দিতে হয়, কারণ ওই মুহূর্তে যদি নেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু ওর গায়ে যে প্রলেপটা দেওয়া হলো সেই প্রলেপটা গুলে যাবে তেলে। তাই এটাকে নাড়ানো যাবে না, দু মিনিট পর তারপর নাড়তে হবে। আর অবশ্যই প্রথমে হাই ফ্লেম দিয়ে নিতে হবে। চিকেনটা ছাড়ার পর হাই ফ্লেম দিতে হবে। চিকেন থেকে না হলে প্রচুর পরিমাণে এর যে ভিতরে যে জুস বা পানি থাকে সেটা বেরিয়ে যাবে যদি স্লো ফ্লেমে রাখা হয়। আর এইভাবে চিকেন রানগুলোকে খুব চেপে চেপে এর গায়ে লাগিয়ে নিতে হবে। যতটা শক্তি দিয়ে একে লাগানো যায় ওইভাবেই মিশ্রণগুলো চিকেনের রানের গায়ে লাগিয়ে নিতে হবে। ব্যাস, আর অতটাই গায়ের জোরে এটাকে ঝেড়ে ক্রামস বার করতে হবে। আমার দু পিস ভাজা হয়ে গেছে, আরও দু পিস আপনাদের করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কাঁচাতেই ক্রামস এসছে। এখন এইভাবে আস্তে আস্তে ছেড়ে দিলাম। এবার দু মিনিট পর আবার পাল্টে দিচ্ছি। আর গ্যাসটা এই পর্যায়ে খুবই হাই ফ্লেমে আছে। দেখুন কত সুন্দর এর ক্রাম্ব তৈরি হয়েছে। এবার দু পিঠ উল্টে পাল্টে ভালো করে একটু ক্রিস্পি হওয়া পর্যন্ত বা রানটা সিদ্ধ হওয়া পর্যন্ত রাখতে হবে। আর এই টাইমটা হবে আট থেকে দশ মিনিট। দশ মিনিট মতো রাখলে খুব ভালোভাবে এর হাড্ডি পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে। হাড় ও গোস্ত সিদ্ধ হওয়ার জন্য দশ মিনিট যথেষ্ট। এখন ভাজা হয়ে গেছে। আমি টিস্যু পেপার দিয়ে প্লেটের মধ্যে সবকটা ভেজে তুলে নিলাম। এখন আপনাদের দেখাবো কত সুন্দর দেখতে হয়েছে। আর যত সুন্দর দেখতে হয়েছে অত সুন্দর এটা টেস্টি হয়েছে, একদম
KFC র মতো ক্রিস্পি ও টেস্টি। দেখলেন তো কত সহজেই এটা ঘরে বানিয়ে নিলাম স্বল্প খরচে।
এবার আপনাদের পালা, আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে সকলকে খুশি করবেন, বাড়ির প্রত্যেকে দেখবেন খুব খুশি হবে। আর এই ভিডিও বা এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আত্মীয় পরিচিতদের সাথে একটু শেয়ার করে দেবেন আমার এই লিঙ্কটা। আর নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু বাজিয়ে অল নোটিফিকেশানটা একটু অ্যাড করে নেবেন, তাহলে আমার রেসিপিগুলো আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে।
আপনাদের মূল্যবান সময়টা এই ভিডিওতে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, পরে কথা হবে নতুন আবার কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন ও শান্তিতে থাকবেন।